দৈনিক রাশিফল সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, আজকে চন্দ্রবার, রাত্রি নটা বিয়াল্লিশ পর্যন্ত শতভিষা নক্ষত্রে থাকবে। চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, শুক্রদেব অবস্থান করছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে, সিংহ রাশিতে সূর্য, বুধ, কেতু এই তিনটি গ্রহই অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, কুম্ভ রাশিতে চন্দ্রদেব অবস্থান করছে শতভিষা নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শনিদেব বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। এরকম এরকমই হচ্ছে গ্রহদের অবস্থান। তো যাই হোক, মেষ রাশি, বৃষ রাশি, তারপরে মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, এই কয়েকটি রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কীরকম কাটবে, কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। মেষ রাশি, মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম যদি বলি, মেষ রাশিকে অবশ্যই শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির অধিপতির সাথে শনির সমসপ্তম যোগ রয়েছে, পঞ্চম ঘরে সূর্য বুধ কেতুর জুতি রয়েছে, ত্বকজনিত সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যা এগুলো থাকবে। তবে ট্রিটমেন্টের মধ্যে থাকলে এগুলো সব নিরাময় হবে এবং নিজের খাদ্য খাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, বাইরের ফাস্টফুড থেকে বিরত থাকতে হবে। শিক্ষা, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা দুটি দিক ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, প্রেম ভালোবাসার জায়গাতে একটা ইগো যথেষ্ট কাজ করবে, যার জন্য বন্ধু বান্ধবদের মধ্যে একটা দূরত্বও তৈরি হবে। এছাড়া পিতা মাতাদের সন্তানের প্রতি কিন্তু একটা অন্যরকম আসবে, যে একটু টাকা পয়সা খরচা হওয়া, সন্তানের জেদ রক্ষা করতে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, তবে সুখের জায়গা আর এই দাম্পত্য জায়গাটাই হচ্ছে সবথেকে মেন আমাদের জীবনে। তো পিতামাতার স্বাস্থ্যহানির যোগ রয়েছে, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, মায়ের সাথে যেন কোনো রকম তর্ক বিতর্ক না হয়, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের ক্ষেত্রে বললে সবার প্রথম বলবো সংঘর্ষ থাকবে, সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে সফলতা। তবে আজকের দিনে কারো কথাতে ভাবুক হয়ে কোনো কাজ করা বা নির্ণয় নেওয়া যথেষ্ট ভালো হবে না। কর্মক্ষেত্রে একটা জোশ জিনিসটা যথেষ্ট থাকবে, কিন্তু বাধার সম্মুখীন অবশ্যই হতে হবে এই, এই মেষ রাশিকে। ব্যবসায়িক ক্ষেত্র হোক কিংবা সেটা সরকারি বেসরকারি ক্ষেত্রে হোক, সংঘর্ষ এবং ব্যস্ততা অবশ্যই থাকবে, পরিশ্রম যথেষ্ট করতে হবে, অশান্তি গণ্ডগোল থেকে যথেষ্ট দূরে থাকতে হবে এবং তার সাথে ব্যর্থ ভয়, অর্থাৎ অকারণে টাকা পয়সা কিন্তু খরচা করা যাবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে মেষ রাশিকে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
লাল চন্দনের টিকা অবশ্যই কপালে লাগাবেন, সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। শুভ সংখ্যা হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে ছয় এবং শুভ রং হচ্ছে গেরুয়া। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে, রাহুর সাথে জুতি এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর অপরদিকে তো শুক্রদেব অবস্থান করছে রাশির অধিপতি তৃতীয় ঘরে, কর্কট রাশিতেই অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে। তো বৃষরাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই প্রয়োজন রয়েছে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, যারা স্কিন জাতীয় প্রবলেমে ভুগছেন এগুলো দিক থেকে যথেষ্ট সাবধান। মায়ের শরীর স্বাস্থ্য এবং পিতার শরীর স্বাস্থ্য, এই পিতা মাতা উভয়ের দিকেই কিন্তু খেয়াল রাখতে হবে সন্তানদের শরীর স্বাস্থ্যের দিকে, স্বাস্থ্যহানির যোগ রয়েছে। শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকবে। যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসা মোটেও ভালো না, একটা ইগোর ব্যাপার থাকবে, বন্ধু বান্ধবদের মধ্যে একটা দূরত্বও তৈরি হবে। সেরকম পিতামাতাদের ক্ষেত্রেও সন্তানের সন্তানের দিকেও পিতামাতাদের ক্ষেত্রে টাকা পয়সা অনর্থক খরচাপাতি হবে। দাম্পত্য জীবন দাম্পত্য জীবন অতটা কিন্তু ভালো নয়, একটা অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে। অতএব যথেষ্ট সাবধান, নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলেই অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষরাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। কর্মক্ষেত্রে মানে না হওয়া কাজ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, লাভের একাধিক রাস্তা থাকবে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষ ছাড়া হবে না, সংঘর্ষ কিন্তু থাকবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে পরিশ্রম যথেষ্ট থাকবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে। তবে কারো কথায় ভাবুক হয়ে কোনো রকমভাবে ইনভেস্ট কিন্তু করা যাবে না, এটাও কিন্তু মনে রাখতে হবে। বা কারোর কথায় ভাবুক হয়ে কাউকে মালপত্র বাকিতেও দেওয়া যাবে না, এটাও কিন্তু মনে রাখতে হবে বৃষরাশিকে। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তারা ব্যবসা বৃদ্ধির জন্য যদি কোথাও যায় আর কি, যে ব্যবসার কাজে গেলাম, বাইরে গেলাম, সেই কাজেও কিন্তু কার্যসিদ্ধির যোগ রয়েছে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, তবে মিথ্যার কিন্তু আশ্রয় নেওয়া যাবে না, এটাও কিন্তু বুঝতে হবে বৃষরাশিকে। শর্টকাট পদ্ধতিও থাকবে, শর্টকাট পদ্ধতিতে গেলে অসুবিধায় পড়তে হবে। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, রাহুর সাথে জুতি এবং সেই জুতিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। মিথুন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো প্রয়োজন রয়েছে। এছাড়া যারা স্কিন জাতীয় প্রবলেমে ভুগছেন, যারা ত্বকজনিত সমস্যায় ভুগছেন, অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগছেন, এদিক থেকে কিন্তু সাবধান। মিথুন রাশির যদি শিক্ষার দিকটা আলোচনা করি, যথেষ্ট ভালো থাকবে। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা দুটি ভালো, প্রেম ভালোবাসার দিকটাও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। তবে বাড়িতে কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকলেও দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে।
এবং তার সাথে পিতামাতা উভয়ের স্বাস্থ্যের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যহানির যোগ রয়েছে, এদিকে কিন্তু যথেষ্ট সাবধান। কর্মক্ষেত্রে যদি আলোচনা করি, এই মিথুন রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে সব দিক থেকে ভালো। কাজ করার একটা প্রবণতা থাকবে, একটা জোশ থাকবে, একটা আনন্দ ফুর্তি থাকবে এবং ভাগ্যেরও সঙ্গ পাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারী নিজেদের কর্মক্ষেত্রে পরিশ্রম হলেও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন এবং তার সাথে লাল চন্দনের টিকা অবশ্যই ব্যবহার করবেন কপালে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে রাহুর সাথে জুতি, সেই জুতিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাশির উপর শুক্রদেবের অবস্থান। কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রথম থেকে বলে আসছি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। জল জাতীয় সমস্যা মানে আবহাওয়াজনিত সমস্যা, যেটা জ্বর, সর্দি, কাশি এগুলো হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার দিকে যথেষ্ট ভালো থাকবে, উচ্চশিক্ষার ব্যাপারে যথেষ্ট ভালো থাকবে। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না। একটা প্রেম ভালোবাসার জায়গায় একটা মানে অহংকার, ক্রোধ, জেদ এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে, যার জন্য বন্ধুত্বের মধ্যে একটা দূরত্ব তৈরি হবে। এদিক থেকে সাবধান। দাম্পত্য জীবন মোটামুটি থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে অবশ্যই সংঘর্ষ থাকছে, কিন্তু সংঘর্ষের মধ্যে সফলতাও থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশের বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত যে কাজগুলো হচ্ছিল না বহুদিন ধরে, সেগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই প্ল্যান মাফিক করা উচিত এবং তার সাথে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। তাড়াহুড়ো পারাপারি করে কিন্তু কাজ করা যাবে না আজকের দিনে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জীবনে সংঘর্ষ থাকলেও আমদানি যথেষ্ট থাকবে। শুভ সংখ্যা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দুই এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। চন্দনের লাল ফোঁটা কপালে অবশ্যই ব্যবহার করবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সপ্তম ঘরে। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি, আর এই সপ্তম ঘরে রাহু চন্দ্রের জুতি, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো সিংহ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, রাশির উপর তিনটি গ্রহের অবস্থান, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। অসুখ বিসুখ হলেও অসুখ বিসুখের যদি ট্রিটমেন্টের মধ্যে থাকে তাহলে রোগ নিরাময় অবশ্যই হবে, কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্র বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ অসুখ বিসুখ হলেও তার নিরাময় অবশ্যই হবে, কিন্তু ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে। তবে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের স্বাস্থ্যহানির যোগ রয়েছে, শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকছে, উচ্চশিক্ষা হোক প্রাথমিক শিক্ষা হোক। প্রেম ভালোবাসার জায়গা সেটাও ভালো থাকছে, কিন্তু দাম্পত্য জীবন মার খাবে। দাম্পত্য জীবনে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল থাকবে, অন্যের কথাতে বাড়িতে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে, এদিক থেকে সাবধান। এবং জীবনসাথীরও স্বাস্থ্যহানির যোগ থাকছে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, এই সিংহ রাশির ক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই থাকবে। কারোর মুখের কথাতে অভিভূত হয়ে কাজকর্ম করা উচিত না। যে কোনো কাজ করতে গেলে কাগজপত্র, ডকুমেন্টেন্সি এগুলো অবশ্যই দেখে নেওয়া উচিত। এবং কোনো ক্ষেত্রে যদি ইনভেস্টের কথা উঠে আসে, ইনভেস্ট আজকের দিনে কোনোভাবেই করা উচিত হবে না। আজকের দিনে কর্মক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষ করতে হবে। অশান্তি গণ্ডগোল থেকেও দূরে থাকতে হবে। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে ধীর স্থিরভাবে করতে হবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন, নিজেদের কথাবার্তাকে সাবধান, না তো অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। পরস্পর পরস্পরকে অবশ্যই সম্মান করা উচিত। মানসিক স্থিতি যথেষ্ট ভালো রাখার চেষ্টা করতে হবে। কথায় কথায় একটুতে রেগে যাওয়া, গণ্ডগোল এগুলো কিন্তু করলে কাজ ভণ্ডুল হবে। শুভ সংখ্যা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে পাঁচ এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং লাল চন্দনের ফোঁটা কপালে অবশ্যই ব্যবহার করবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, রাহুর সাথে জুতি, আর দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে। তো কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো সবার প্রথম বলবো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ত্বকজনিত সমস্যা, স্কিন জাতীয় সমস্যা, অ্যালার্জি, এদিক থেকে সাবধান। এছাড়া আবহাওয়াজনিত সমস্যা যেগুলো জ্বর, সর্দি, কাশি, এদিক থেকে সাবধান, এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গল, সপ্তমে শনি, অতএব প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো প্রয়োজন রয়েছে। শিক্ষার দিকটা নিয়ে যদি বলি, শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো থাকবে। মার খাবে শুধু দাম্পত্য জীবনটা। দাম্পত্য জীবনে অশান্তি, গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব দাম্পত্য জীবনের জায়গাটাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, এদিকে কিন্তু সাবধান। এবং তার সাথে কি যে পিতামাতার স্বাস্থ্যহানির যোগ থাকছে, অতএব পিতামাতার দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, এই কন্যা রাশির কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, কর্মভাগ্যের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে মাল সাপ্লাই করছেন বা বিদেশি কোনো প্রজেক্টের আশায় রয়েছেন, সেই কাজগুলো দ্রুত হওয়ার সম্ভাবনা থাকছে। যারা নিজের কাজকে প্রসারিত করার জন্য সরকারি ঋণের চেষ্টা করছেন, সেই কাজগুলো যথেষ্ট এগোবে। ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি হবে, লাভের বৃদ্ধি হবে এবং কোনো উচ্চ পদস্থ আধিকারিকের দ্বারা কোনো কাজ জীবনে এগিয়ে যেতে পারে, এটাও হতে পারে এই কন্যা রাশির ক্ষেত্রে। খুবই ভালো অবস্থান, কর্ম আর ভাগ্যের জায়গাটা যে কোনো কম্পিটিশনে নিজের বুদ্ধির জোরে এগিয়ে যাবে। তবে এটাও মনে রাখতে হবে কন্যা রাশিকে যে নিজের মনের কথা, নিজের ভিতরের কথা কারোর সাথেও কিন্তু শেয়ার করা যাবে না, তাহলে অসুবিধাতেও পড়তে হবে। শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং লাল চন্দন ফোঁটা অবশ্যই কপালে লাগাবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।